চাঞ্চল্যকর খবর মুর্শিদাবাদের জলঙ্গিতে সাত সকালে মৃতদেহ উদ্ধার। মুর্শিদাবাদের জলঙ্গি থানার দক্ষিণ ঘোষপাড়া এলাকায় বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে হান্নান শেখ নামের এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। কে বাকারার রাতের অন্ধকারে বাড়ি থেকে এক কিলোমিটার দূরে ফেলে পালিয়ে যায়। সাত সকালেই তার মৃতদেহ দেখতে পায় স্থানীয় মানুষজন। তারপর এই বাড়িতে খবর দিলে গোটা পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। তার পরিবারের দাবি, গতকাল বিকালে বাড়ি থেকে জলঙ্গির সীমান্ত এলাকায় বন্ধুদের সঙ্গে ঘোরার জন্য গিয়েছে, আর তারপরেই সীমান্ত এলাকা থেকে রাত্রে বাড়িতে না আসায় দুশ্চিন্তায় পরিবারের লোক। তারপরেই আজ সকালেই তার মৃতদেহ উদ্ধার হয়। পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের লোকের দাবি, যাদের সঙ্গে ঘুরতে গিয়েছিল তারা কেউ বাড়িতে নেই, তাই নিয়ে সন্দেহ পরিবারের যে তাকে মেরে ফেলেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় জলঙ্গি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে এসে ময়না তদন্তে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে পাঠানো হবে বলে পুলিশ সূত্রে খবর। ইতিমধ্যেই জলঙ্গি থানার পুলিশ তদন্ত শুরু করেছে, কে বা কারা এই কাজের সঙ্গে জড়িত আছে। আপনারা দেখছেন Najare Murshidabad.
কাজ কাম করছিলাম তো, কিন্তু নামাজ পড়ে এসে বাড়িতে ছিলাম। তো তারপরে একটা মেয়ে আমার বোন হয়েছে সম্পর্কে, কিন্তু আমাকে চিল্লাছে, কাশিম রে তোর হলো ভাই মরে গেছে, দৌড়া রে ভাই, দৌড়া দৌড়াতে আসছি আমি। দিয়ে হলো ওই খানিক পরে বলছে যে কে মারছে, আরেকটা ছেলে বাচ্চা ছেলে বলছে যে হলো এখানে দুজনে গোলাপ আর হলো কি, কি নাম ছেলের নাম তরিকুল, দুজন হলো তুই গেছে রাত্রে কটার সময় আমি জানিনি গো। দি সকালবেলাতে আর দুটি ছেলে বলছে যে ওরা মাঠে ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে আমি দেখতে পাইনি গো। আর একটা ছেলের সাথে পয়সারই ঝামেলা বলে, পয়সার গরু বেঁচে নিয়েছে বলে ঝামেলা। এখন আমার ভাইকে কে নেশা করি মারি ফেললো, বেশি নেশায় মারলো না এমনি মরে গেলো আমি সেটি জানিনি, পড়েছিল মাচানে, আমি এটাই পর্যন্ত জানি। আমি সকালবেলাতে
কখন দেখলেন? ও কি আগে নেশা
আগে নেশা করতো,
ও কি নেশাতেই মেরে ফেললো না কি মেরে ফেললো?
আমি জানি সঠিক বলতে পারছি না। তো যাদেরকে সন্দেহ করছি তারা কেউ নাই, একসাথে ঘুরতো যাদের সাথে, তাদেরকে কেউ পাইনি।
আপনার নাম?
আমার নাম কাশিম।
তো ওরা দুজন তো ধরেন নাই বাড়িতে, দুজনে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
দুজনকে বাড়িতে আমরা দেখলাম, আরও দুজনকে দেখলাম যারা চারজন পাঁচজন একসাথে বেড়াতো, কেউ নাই বাড়িতে।
মানে এর সাথে যারা বেড়াতো কেউ নেই,
মধু মধু জাহাঙ্গীর
হ্যাঁ হ্যাঁ, কেউ নয় বাড়িতে, ওরা
এর সাথে যারা বেড়ায় কেউ নেই।
নাই, সবাই
পালিয়ে গেছে। আর একসাথে
কবে গেছিল?
পালিয়ে গেছে।
একসাথে গেছিলো চরে সবাই মিলে।
কবে গেছিল চলে?
কালকে আপনার অনুমানিক ওই তিনটে সাড়ে তিনটের দিক গেছিলো।
তারপর থেকে আর খোঁজ পাননি রাত্রে?
তারপরে আসছিল সন্ধ্যার সময়, বলে এবারে পার হয়ে এসছে, বাড়িতে যায়নি, রাস্তায় দেখেছে, মেলা লোক দেখেছে।
হুম, তারপর
তারপরে রাত্রি নটার পরে আর কাউ দেখতে পাইনি।
রাতে খোঁজাখুঁজি করেননি আপনারা?
না, খোঁজাখুঁজি বলে আসবে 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 এই আসবে আসবে করতে করতে গোটা রাতটা পড়ে গেছে।
তো কি মাঝে মধ্যে এরকম করে নাকি আগে?
মাঝে সাঝে এরকম হয়তো নেশা হয়তো করে কোনো জায়গায় বসে থাকে, হয়তো রাত্রি বারোটা একটা।
মানে উনি কি নেশা করতেন?
হ্যাঁ, নেশা করতো।
তাহলে কি নেশাতেই মৃত্যু হলো না কেউ মেরে ফেললো?
হুম। না, এখন আমাদের যা খবর পাওয়া যাচ্ছে যে যেহেতু সাতকাল লোক পালিয়ে গেছে, তাহলে একটা অনুভব করা যাচ্ছে তো অন্য অন্য মেরে ফেলার একটা চিন্তা ভাবনায় তো নিচ্ছি আমরা, মেরে ফেলেছে, মেরে ফেলেছে এটাই ভাবছি।
অন্য কি? তাহলে কি মেরে ফেলেছে? মানে ভাবছেন যে মেরে ফেলেছে?
এখন পোস্টমর্টমে কী হবে ওটা দেখা যাক।
আপনার নাম?
আমার নাম মন্টু মণ্ডল।
যে মারা গেছে তার নাম কি?
হান্নান মণ্ডল, হান্নান শেখ। নেশা অবস্থায় ধরেন কালকে বলে চরে গেছিলো, কালকে চরে যাওয়ার পর রাত্রে আইসেছে, কীভাবে আইসেছে না আইসেছে আমরা জানিনি। সকালবেলা দেখছে ওই পাকা রকের পুর ও পড়ে আছে।
হুম
তো ওদের সাথে যারা ছিল কেউ মানে কেউ খোঁজ নিচ্ছে না। তো একটা ছেলে ওখানে রোলার আছে, ওই রাস্তা তৈরি করছে, রোলারের উপর বসেছিল, মোবাইল দেখছিল। ওরা আলাউদ্দিন লাতি, আলাউদ্দিন মণ্ডলের লাতি।
হুম হুম
তো বললো তরিকুল আর হচ্ছে গোলাপ নিয়ে আসছে মোটর সাইকেলে, দিয়ে রকটা ঝাড় দিল, ঝাড় দিয়ে ওকে শুয়ে দিল। সে এখন উ করছিল, ওরা দুজন চলে গেল। তারপরে সেখন রাত্রি সাড়ে নটা অনুমানিক, ছেলে বাচ্চা ছেলে তো।
আচ্ছা, যেটা।